নমস্কার, আমি Sayantan আর ইন লাভ উইথ soil এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আলোচনা করব আমার পছন্দের বেশ কিছু লতা জাতীয় গাছ নিয়ে। পরিচর্যার দিক থেকে এই গাছেরা বেশ ভার্সেটাইল। আপনারা যেমন একদিকে কন্টেনারে এই গাছগুলোর পরিচর্যা করতে পারেন, পাশাপাশি আপনাদের বাগানে যাদের জায়গা আছে তারা অবশ্যই জমিতেও এই গাছগুলোর পরিচর্যা করতে পারেন। দুক্ষেত্রেই সাফল্যের সঙ্গে এবং খুব কম পরিশ্রমে আপনারা এই গাছগুলোর পরিচর্যা করতে পারবেন। মূল বিষয় ঢুকে যাই। প্রথমেই যে গাছটির কথা বলবো সেই গাছটি নিয়ে টুকটাক হয়তো আমি আগেও কথা বলেছি, ক্যাটস ক্ল ভাইন। অসাধারণ একটি গাছ এবং অত্যন্ত ভিগোরাস একটি গাছ। দক্ষিণ ভারতে এই গাছগুলো খুব ভালো মতো বড় হয়ে ওঠে, কারণ এরা একটু নাতিশীতোষ্ণ পরিবেশ পছন্দ করে। খুব একটা হার্শ সামার ক্লাইমেট, অর্থাৎ খুব রুক্ষ শুষ্ক গরম এরা খুব একটা সহ্য করতে পারে না। তবে এমন নয় যে আপনাকে খুব স্ট্রাগল করতে হবে, খুব পরিশ্রম করতে হবে। গরম যদি বেড়ে যায় খুব একটা কিছুই করতে হবে না, আপনি শুধু ভালো মতো জল দেবেন এবং খেয়াল রাখবেন যেন ওয়েল হাইড্রেটেড, অর্থাৎ গাছ যেন ভালো মতো আর্দ্র থাকে গরমকালে, বিশেষ করে যখন গ্রীষ্ম মাত্রাতিরিক্ত পর্যায়ে পৌঁছে যাচ্ছে, অর্থাৎ তাপমাত্রা মাত্রাতিরিক্ত পর্যায়ে পৌঁছে যাচ্ছে, তখন যেন এই গাছেরা ভালো মতো আর্দ্র থাকে সে ব্যবস্থা আপনাকে করতে হবে। আপনি যদি কন্টেনারে গাছটি বড় করেন তাহলে আপনি চাইলে গাছটিকে কাটাই ছাঁটাই করে বেশ একটা বুশি শেপ দিতে পারেন, আপনার পছন্দের মতো একটা আকার দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এবং তারপরেও নির্দিষ্ট সময় এই গাছে ফুল আসবে। সাধারণত বছরে দুবার এই গাছে ফুল আসে, বর্ষাকালে এবং বসন্তকালে। এবার সমস্যা হচ্ছে বর্ষাকালে বৃষ্টিতে অধিকাংশ সময় ফুলগুলো নষ্ট হয়ে যায় এবং ফুলের পাপড়ি এতটাই ডেলিকেট যে বৃষ্টির জলে খুব দ্রুত নষ্ট হয়ে যাওয়ার একটা প্রবণতা থাকে। তো আপনি এই গাছের সৌন্দর্য পুরো বসন্তকাল জুড়ে অনুভব করতে পারবেন। এবং এমনটাও নয় যে আপনি যদি কন্টেনারে এই গাছটির পরিচর্যা করে থাকেন তাহলে প্রত্যেক বছর আপনাকে রিপোর্ট করতে হবে, কারণ এই গাছটি খুব ভিগোরাস, এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। আমি তিন বছর ধরে উইদাউট রিপোর্টিং গাছটির পরিচর্যা করে যাচ্ছি এবং প্রত্যেক বছর বসন্তকালে প্রচুর পরিমাণে ফুল দিচ্ছে। খুব সুন্দর একটি গাছ এবং আপনারা যারা হলুদ ফুল পছন্দ করেন তারা নিশ্চয়ই পছন্দ করবেন। আপনারা যারা টেকোমার সঙ্গে পরিচিত তারা নিশ্চয়ই এই গাছের ফুলটির সঙ্গে একটা মিল খুঁজে পাবেন টেকোমার, কারণ টেকোমার ফুলের যে আকার বা গড়ন তার সঙ্গে এই ফুলের আকার বা গড়নের একটা সাদৃশ্য আছে। তবে মজার ব্যাপার হচ্ছে ক্যাটসক্ল ভাইনের ফুলগুলো আকারে আরও একটু বড়, টেকোমার থেকে আকারে আর একটু বড়, এবং খুব একটা পরিচর্যাও কিন্তু আপনাকে করতে হবে না। শুধু মনে রাখবেন গ্রীষ্মকালে ভালো মতো জল দেবেন যাতে গাছ কোনোভাবেই শুষ্ক অবস্থার মুখোমুখি না হয় বা মাটি যেন পুরোপুরি শুকিয়ে না যায়। সার আপনাকে খুব একটা দিতে হবে না, তবে যদি আপনি ক্লোরোসিস দেখেন হচ্ছে গাছে, যখন আপনি কন্টেনারে এই গাছের পরিচর্যা করছেন তখন কিলেটেড আয়রন অবশ্যই ব্যবহার করবেন। আর সার আমি ব্যবহার করতে বারণ করব, তার কারণ যদি আপনি সার ব্যবহার করেন তাহলে কিন্তু এই গাছ খুব দ্রুত খুব বেশি মাত্রায় বেড়ে যাবে। সেই বৃদ্ধিকে কিন্তু কন্ট্রোলে আনা বা তাদের সংযত করা খুব একটা সহজ সাপেক্ষ নয়, এটা কিন্তু মাথায় রাখবেন। বিশেষ করে রাসায়নিক সার ব্যবহার করা কোনো প্রয়োজনীয়তাই নেই। আপনি মাঝে মাঝে মাইক্রোনিউট্রিয়েন্টস সমৃদ্ধ ফার্টিলাইজার ব্যবহার করতে পারেন, সিউইড ফার্টিলাইজার ব্যবহার করতে পারেন এবং অবশ্যই গরমকালে বর্ষাকালে মাসে একবার করে গোবর সার দিয়ে মালচিং করতে পারেন। তাতে গাছের শিকড় যেমন একদিকে সুস্থ থাকে, ভালো থাকবে, পাশাপাশি গাছও খুব ভালো মতো বড় হয়ে উঠবে এবং খুব দ্রুত যে বিরাট আকার নেবে এমন নয়, টুকটাক ডালপালা ছাড়তে শুরু করবে এবং আপনি আপনার প্রয়োজন মতো সারা বছর কিন্তু এই গাছে প্রুনিং করতে পারবেন, কোনো সমস্যা হবে না। পরবর্তী গাছে আলোচনায় আসি। আমাদের পরবর্তী গাছটির নাম ক্লেরোডেন্ড্রাম স্প্লেন্ডেন্স। আশা করছি ঠিকঠাক উচ্চারণ করতে পারলাম। যাই হোক, এই গাছটি অসাধারণ একটি গাছ, কিন্তু আপনারা যারা কন্টেনারে এই গাছটি পরিচর্যা করতে চাইছেন তারা হয়তো এই গাছটির ফুল পোটেনশিয়াল বা প্রকৃত সৌন্দর্য খুব একটা উপভোগ করতে পারবেন না, হয়তো অনেকটা সময় লাগবে, হয়তো তিন চার বছর সময় লেগে যাবে গাছটি পরিণত হবে, তারপর হয়তো আপনি প্রচুর পরিমাণে ফুল পাবেন। কারণ আমার পরিচিত একজনের কাছে আমি দেখেছি তিনি একটি বিরাট জালার মধ্যে, টেরাকোটার জালার মধ্যে গাছটি বড় করেছেন এবং দু তিন বছর পর বেশ ভালো পরিমাণে ফুল পেয়েছেন। আমি এই গাছটি একটি আট ইঞ্চি পটে পরিচর্যা করছি, তাতে মোটামুটি ভালো পরিমাণেই ফুল পেয়েছি, তবে যে অসাধারণ ফুল হয়েছে এমন নয় বা একেবারে চোখ ফেরাতে পারবেন না এতটাও ফুল হয়নি। সেই অনুভূতি আপনারা অবশ্যই পাবেন যদি আপনারা মাটিতে এই গাছটির পরিচর্যা করেন। কাজে আপনারা যারা জমিতে বাগান চর্চা করছেন তারা যদি পর্যাপ্ত পরিমাণে জায়গা দিতে পারেন তাহলে অবশ্যই এই গাছটি পরিচর্যা করতে কিন্তু ভুলবেন না। পর্যাপ্ত পরিমাণে জায়গার কথা এই জন্য বললাম কারণ এরা কিন্তু প্রচণ্ড ভিগোরাস, বিরাট বড় হয়ে ওঠে এবং আপনি যদি ঠিকঠাক প্রুনিং না করেন, ঠিকঠাক ট্রেনিং না দেন গাছটিকে, তাহলে কিন্তু এরা সর্বত্র ছড়িয়ে পড়বে ক্যাটসক্লভাইনের মতো। ক্যাটসক্লভাইন তো আরও সাংঘাতিক, মানে প্রায় একটা ধরুন চল্লিশ পঞ্চাশ ফুটের গাছকে পুরো ঢেকে দিতে পারে, এতটাই ভিগোরাস এই গাছটি, মানে ক্যাটসক্লভাইন। কাজেই মাথায় রাখবেন অবশ্যই। এবং এই গাছটি অতটা ভিগোরাস না হলেও বেশ ভালো মতো ভিগোরাস, কাজেই আপনারা কিন্তু অবশ্যই এই গাছটি বসানোর আগে একটু চিন্তাভাবনা করবেন। পাতার গঠন বেশ আকর্ষণীয়, খুব সুন্দর এবং ঘন সবুজ পাতা, বেশ বড় বড় পাতা, এবং পাতার মধ্যে যে টেক্সচার আছে সেটাও কিন্তু যথেষ্ট উপভোগ্য। আপনারা যদি পাতার টেক্সচার নিয়ে যারা আগ্রহ বোধ করেন তারা কিন্তু এই গাছটি করতে পারেন। এবং আমি চেষ্টা করছি গাছটিকে একটু বুশি শেপ দিতে, যেহেতু ছোট কন্টেনারে আছে। দেখা যাক আমি সফল হতে পারি কিনা। যদি সফল হই তাহলে তো অবশ্যই আপনারা আপডেট পেয়ে যাবেন। পরিচর্যার দিক থেকে কিছু বলার নেই, একদম অন্যান্য গাছ আপনি যেভাবে পরিচর্যা করেন সেভাবে পরিচর্যা করুন। খুব একটা সারের প্রয়োগের প্রয়োজন নেই। আপনারা যারা কন্টেনারে এই গাছের পরিচর্যা করছেন তারা অবশ্যই চেষ্টা করবেন মালচিং করতে মাসে একবার। এবং এই গাছেরও কিন্তু ক্লোরোসিস হওয়ার প্রবণতা আছে। যখন আপনি কন্টেনারে গাছটির পরিচর্যা করছেন সেক্ষেত্রে কিলেটেড আয়রন অবশ্যই ব্যবহার করতে কিন্তু ভুলবেন না। পরবর্তী গাছের কথায় আসি। আমাদের পরবর্তী গাছের নাম হাওয়াইয়ান সানসেট ভাইন। এই গাছটি সম্ভবত আইপোমিয়া ফ্যামিলির অন্তর্গত। অসাধারণ ফুলের রং, বিশ্বাস করুন অসাধারণ ফুলের রং। এবং আপনারা যারা জমিতে বাগান চর্চা করেন তারা কিন্তু অবশ্যই এই গাছটির পরিচর্যা করতে পারেন, কারণ জমিতে এই গাছটি খুব ভালো মতো বড় হয়ে ওঠে। কন্টেনারে গাছটা একটু স্ট্রাগল করে। আমার কাছে গাছটা বর্তমানে নেই। আমি এর আগে বোধহয় গত বছর এই গাছটি নিয়ে টুকটাক কথা বলেছিলাম। তো গাছটি খুবই ভালো, কিন্তু কন্টেনারে করতে গেলে আপনাকে একটু স্ট্রাগল করতে হবে। কাজে আপনারা করতে পারেন, কোনো সমস্যা কিন্তু নেই। বেশ বড় কন্টেনার যদি আপনারা দিতে পারেন গাছটি খুব ভালো মতো বড় হয়ে উঠবে। মোটামুটি ভিগোরাস, খুব বেশি ভিগোরাস নয়, কিন্তু যদি আপনি জমিতে গাছটি করতে পারেন তাহলে কিন্তু একটা অসাধারণ অভিজ্ঞতার মুখোমুখি আপনারা হবেন। বিরাট বড় বড় ভেলভেটি পাতা, একটু নীলচে সবুজ পাতা, ঘন সবুজ পাতা, পাতাগুলো বেশ বড় হয় এবং সেটা দেখার মতো, দেখার মতো পাতার আকার। এবং যেহেতু একটা ভেলভেটি টেক্সচার আছে, একটা অদ্ভুত সৌন্দর্য তৈরি করে পাতাগুলো। এবং বসন্তকালে এবং শরতের শেষের দিকে হেমন্তকালে আপনি প্রচুর পরিমাণে ফুল পাবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, প্রচুর পরিমাণে ফুল পাবেন। আপনারা যারা একটু নাতিশীতোষ্ণ জায়গায় থাকেন, যেখানে গরমকাল খুব একটা রুক্ষ নয় এবং সারা বছর মোটামুটি মনোরম আবহাওয়া, যেমন ধরুন পুনে বা ধরুন ব্যাঙ্গালোর, যদি এইরকম জায়গায় আপনারা থাকেন তাহলে কিন্তু এই গাছটি আপনাদের জন্য আদর্শ। অবশ্যই করুন, অসাধারণ গাছ। তবে সমস্যা হচ্ছে এই গাছের পাতার তলায় খুব ঘন ঘন রেড মাইটের আক্রমণ হয় এবং অন্যান্য পোকামাকড়ের আক্রমণ হয়। তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটু সচেতন থাকতে হবে। ঘন ঘন এই পাতার তলাটা একটু দেখবেন এবং আপনারা যারা জমিতে এই গাছের পরিচর্যা করছেন তারা কিন্তু মাঝে মাঝেই মাসে একবার করে চেষ্টা করবেন একটু ফাঙ্গিসাইড সরি পেস্টিসাইড ব্যবহার করতে, তাহলে দেখবেন গাছ ভালো থাকছে। তবে খুব বেশি মাত্রায় কিন্তু পেস্টিসাইড ব্যবহার করতে যাবেন না, তাহলে কিন্তু পাতাগুলো নষ্ট হয়ে যাবে, এটা একটু মাথায় রাখবেন। তবে যদি আপনারা একটা কাজ করতে পারেন, পাতার তলাগুলো সপ্তাহে তিন দিন ধুয়ে দিতে পারেন, তাহলে মনে হয় খুব একটা পোকামাকড়ের আক্রমণ হবে না, গাছও ভালো থাকবে, পোকামাকড়ের আক্রমণ হবে না, কারণ ময়েশ্চার পেলে এরা খুব ভালো মতো বড় হয়ে ওঠে, এটা আমি দেখেছি। এবং যখন একটু শুষ্ক আবহাওয়া চলছে তখন কিন্তু এরা স্ট্রাগল করে। কাজেই সেই জন্য আপনারা যারা কন্টেনারে এই গাছটি পরিচর্যা করতে চাইছেন, যত বড়ই কন্টেনার দিন না কেন, চেষ্টা করবেন কন্টেনারের মিডিয়া যেন সবসময় সমানভাবে আর্দ্র থাকে। যদি শুকিয়ে যায় খুব বেশি মাত্রা, তাহলে কিন্তু এই গাছের পাতাগুলো খুব দ্রুত হলুদ হয়ে ঝরে পড়তে পারে। এটা কিন্তু আমি দেখেছি আমার অভিজ্ঞতায়। কাজে সেদিক থেকে কিন্তু একটু সচেতন থাকবেন। এবং আবারও বলছি, আপনারা যারা জমিতে বাগান চর্চা করেন তারা অবশ্যই এই গাছটি একবার অন্তত জমিতে লাগিয়ে দেখুন। আমার মনে হয় আপনি এই গাছটিকে সরাতে পারবেন না আপনার বাগান থেকে। ফুলের রংখানা তো আশ্চর্য সুন্দর। সূর্য ডুবে যাওয়ার সময় বর্ষায় বিশেষ করে আকাশে যে রঙের খেলা চলতে থাকে হলুদ, কমলা, লালের, ঠিক সেই রংটারই একটা রেপ্লিকা আপনি ফুলের মধ্যে পাবেন। কাজেই বুঝতেই পাচ্ছেন অসাধারণ রং এবং গাছটিও অসাধারণ, ফুলগুলি অসাধারণ, এবং থলোয় থলোয় থোকায় থোকায় যখন ফুলগুলো হয়ে থাকে সেটা দেখার মতো দৃশ্য। কিন্তু একটা সমস্যা হচ্ছে অনেক সময় পাতার তলায় ফুলগুলো হয়, তো এইটা আমার মনে হয় একটা সমস্যার দিক। কিন্তু আমরা যারা গাছ ভালোবাসি তারা অবশ্যই প্রত্যেক গাছকে তার চারিত্রিক বৈশিষ্ট্য অনুযায়ী সম্মান অবশ্যই করব। সব গাছই যে আমাদের মনের মতো করে তৈরি হবে এমনটা তো নয়। কাজেই সেই দিক থেকে এই গাছের নিজস্ব পার্সোনালিটির দিক থেকে আমার মনে হয় একে সম্মান জানানো উচিত। যতই পাতার তলায় ফুল হোক না কেন, ফুলগুলো অসাধারণ, পাতার রং অসাধারণ, গাছটিও অসাধারণ। কাজেই অবশ্যই আপনারা কিন্তু বিশেষ করে যারা মাটিতে বাগান চর্চা করছেন তারা এই গাছটি করতে ভুলবেন না। পরবর্তী গাছে আলোচনায় আসি। আমাদের পরবর্তী গাছটির নাম হলো কার্ডিনাল ক্রিপার। এই গাছটি নিয়ে আমি একটা আলাদা ভিডিও করেছি, আপনারা যারা বিস্তারিতভাবে এই গাছের পরিচর্যা সম্পর্কে জানতে চাইছেন তারা অবশ্যই ভিডিওটা দেখে নিতে পারেন। অসাধারণ একটি গাছ, এটিও সম্ভবত আইপোমিয়া ফ্যামিলির অন্তর্গত, এক্সট্রিমলি ভিগোরাস এবং অসাধারণ ফুলের রং। খুব কম ফুলের রং এরকম হয় আমাদের ক্লাইমেটে অ্যাটলিস্ট। বছরে একবারই ফুল পাবেন। মোটামুটি ধরুন হেমন্তের শুরু থেকে একেবারে চড়া শীত পড়ার আগে পর্যন্ত আপনি ফুল পাবেন। পাতার গড়ন তো অসাধারণ, অনেকটা মেপলের মতো কাটা কাটা পাতা, এবং পাতার রঙও আশ্চর্য সুন্দর, ঘন গাঢ় সবুজ, এবং যে ডাঁটি, পাতার যে ডাঁটি তার রঙও আশ্চর্য, একেবারে ঘন কালচে লাল। দারুণ দারুণ গাছ, আমার ভীষণ পছন্দের। আমি যখন গাছটি সংগ্রহ করেছিলাম তখন লোকাল নার্সারিতে খুব একটা গাছটি আসতো না, কিন্তু এখন গাছটি পাওয়া যায় খুব সহজেই। তবে আপনি এই মুহূর্তে গাছটি পাবেন না, কারণ সাধারণত গাছে যখন ফুল আসে তখনই লোকাল নার্সারিতে গাছটি বিক্রি করা হয়। তো সেই জন্য আপনি মোটামুটি চেষ্টা করুন শীতের শুরুর দিকে বা শীতকালে বা কখনো কখনো বসন্তকালে নার্সারিতে খোঁজ নিতে, তাহলে নিশ্চয়ই গাছটি পেয়ে যাবেন। একটু খরচ সাপেক্ষ, হয়তো তিনশো চারশো টাকা নিতে পারে, বা আপনি যদি কোনো বড় নার্সারিতে যান তাহলে সেখানে হয়তো আরেকটু কম দামে আপনি পেয়ে যাবেন। কিন্তু অবশ্যই সংগ্রহ করতে ভুলবেন না। আপনি পটে এবং জমিতে, দু জায়গাতেই গাছটির পরিচর্যা করতে পারেন। দারুণ গাছ, এক কথায় অসাধারণ গাছ। এবং পরিচর্যার জন্য আপনাকে বিশেষ কিছু কসরত করতে হবে না। আপনি যখন পরিচর্যা করছেন শুধু মাথায় রাখবেন এরা যথেষ্ট ভিগোরাস, কাজেই যখন আপনি পটে পরিচর্যা করছেন তখন চেষ্টা করবেন মোটামুটি এক বছর অন্তর অন্তর রিপট করতে এবং ভালো মতো রুট প্রুনিং করে গাছ বসাতে। রিপটিংয়ের আদর্শ সময় বর্ষার শুরু, কারণ বর্ষা আসার পরপরই নতুন ডালপালা গাছ ছাড়তে শুরু করে এবং আপনি প্রুনিং করবেন মোটামুটি বর্ষার মাঝামাঝি বা বর্ষার শেষের দিকে, কারণ বর্ষার শেষ দিক থেকেই নতুন ডালপালা ছাড়তে শুরু করে এবং এই নতুন ডালপালাতেই কিন্তু গাছে ফুল আসে, অর্থাৎ এরা নিউ উডে ফুল আনে, এটা কিন্তু মাথায় রাখবেন। সেই জন্য প্রুনিংয়ের টাইমিংটা কিন্তু একটু অন্যরকম এই গাছের ক্ষেত্রে। আপনি বর্ষার শুরুর দিকে বা আপনি চাইলে বর্ষার মাঝামাঝি প্রুনিং করবেন, যাতে নতুন যে ডালপালাগুলো আসতে শুরু করবে সেই ডালপালাগুলো আস্তে আস্তে মোটামুটি শরৎকাল চলে আসে এবং শরৎ আসলেই আপনি দেখবেন ডালের মানে পত্রবৃন্তে আস্তে আস্তে ফুলের কুঁড়ি আসতে শুরু করছে এবং প্রচুর পরিমাণে ফুল হয়। সে আপনি পটে করুন আর মাটিতে করুন, যেখানেই করুন না কেন প্রচুর প্রচুর পরিমাণে ফুল হবে। এবং অবশ্যই মনে রাখবেন এই গাছ যখন আপনি কন্টেনারে করছেন তখন খুব স্ট্রং সাপোর্ট আপনাকে দিতে হবে। এবং আমি অন্যান্য যে গাছগুলো সম্পর্কে কথা বলেছি এর আগে, প্রত্যেকটা গাছের ক্ষেত্রে ক্যাটস ক্ল ভাইন ছাড়া সেটা অপশনাল, আপনি বেশ বুশি শেপ করতে পারেন বা আপনি কোনো স্ট্রং সাপোর্ট দিয়ে গাছকে লম্বা করে উপরে তুলতে পারেন। কিন্তু অন্যান্য সমস্ত গাছের ক্ষেত্রে যে সমস্ত গাছ আমি আলোচনা করলাম এখন পর্যন্ত, তাদের ক্ষেত্রে কিন্তু একটা স্ট্রং সাপোর্ট দিতে হবে, না হলে কিন্তু গাছগুলো পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। মোটামুটি চেষ্টা করবেন মাসে দুবার করে বা একবার করে মালচিং করতে গোবর সার দিয়ে, এবং যখন খুব গরম পড়ছে তখন কিন্তু মাটি সমানভাবে আর্দ্র রাখবেন, তাহলে গাছ ভালো থাকবে, খুব একটা দুর্বল হয়ে পড়বে না। কারণ মাটি যদি শুকিয়ে যায় তাহলে কিন্তু এদের একটু সমস্যা হয়, এটা একটু মাথায় রাখবেন। কেমন লাগলো এই ভিডিও অবশ্যই তা জানাতে ভুলবেন না, এবং যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন।